Hello everyone, welcome back to my video. আমি Abida Sabiha, পড়াশোনা করছি ঢাকা ইউনিভার্সিটি ইংলিশ ডিপার্টমেন্টে। তো আজকের এই ভিডিওতে আমি কথা বলবো মেনলি ঢাকা ইউনিভার্সিটি ইংলিশ রিটেন নিয়ে। তো এটা বলতে পারো Dhaka university English written topic সিলেকশনের মতো একটা নাম বলতে পারো। তো মেনলি আমি গত একটা ভিডিওতে কথা বলেছিলাম ঢাকা ইউনিভার্সিটি ইংলিশ রিটেন কীরকম প্রশ্ন করে। তো আজকে আমি শুধু টপিকগুলোর নাম বলবো এবং সেই টপিকগুলো তোমরা কোথা থেকে পড়তে পারো সেগুলো নিয়ে কথা বলবো। তো ঢাকা ইউনিভার্সিটি রিটেনের জন্য যেটা করে যে আমাদের টেক্সট বই অর্থাৎ ইএফটিতে একদম 100% গুরুত্ব দিয়ে কোয়েশ্চেনটা করে। তো প্রথমেই তোমরা যেরকম দেখতে পারবে যে কি থাকে, সেন্টেন্স মেকিং থাকবে, 5টা ওয়ার্ড দেওয়া থাকবে। তো আমি সবসময় যেটা বলি যে সেই 5টা ওয়ার্ড ইএফটির এক্সারসাইজ পার্টে পাবা তোমরা। তো তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করছো ইএফটির এক্সারসাইজ পার্টটা আমরা কিভাবে খুঁজে পাবো। তো আমি অবশ্যই দেখাই দেবো, আমি ভিডিও লাস্টের দিকে সেটা বলছি। তো তারপরে তোমরা এই 5টা সেন্টেন্স মেকিং এর পরে কি পাচ্ছ, একটা প্যারাগ্রাফ পাবা। প্যারাগ্রাফটা 10 মার্কের থাকবে। তো প্যারাগ্রাফটা কোনো জেনারেল কোনো টপিক থাকবে না, যে ধরো সাইবার ক্রাইম নিয়ে লেখো, সাইবার বুলিং নিয়ে লেখো, এমন কিছু থাকবে না। তোমাকে হয়তোবা দিবে adverse effect of cyber bullying বা হচ্ছে how to prevent cyber bullying, মানে একটা এক্সাক্ট বিষয় তোমার উপরে ছড়ে দেবে যেটা নিয়ে তোমার মেনলি কথা বলতে হবে। অনেক স্টুডেন্ট এটাতেই ভুল করে, অর্থাৎ তারা কি করে, তারা জেনারেলাইজ করে লিখে যায় যে সাইবার অ্যাটাক এটা এটা এটা, মানে এরকম ভাবে লিখে যায়, কিন্তু কি প্রশ্নটা করছে তারা সেটা বুঝতে পারে না। তো এই ভুলটা তোমরা অবশ্যই করবা না। তারপরে যেই বিষয়টা থাকে সেটা হচ্ছে এক্সপ্লেনেশন। তো এক্সপ্লেনেশনটা আমরা যেটা ফোকাস করি বেশি বেশি সেটা হচ্ছে পোম থেকে। হ্যাঁ, আমাদের ধরো কবিতা থাকে বইয়ে, সেই কবিতাগুলো থেকে এক্সপ্লেনেশনটা আসার সম্ভাবনা অনেক বেশি থাকে। যদিও তোমাদের আগের বছর একটা প্রভাব থেকে এসেছিল, কিন্তু আমার ধারণা প্রভাব থেকে আসুক আর পোম থেকে আসুক না কেন, তুমি যদি পোম থেকে প্র্যাকটিস করে যাও তাহলে প্রভাবটা অবশ্যই পারবা। তাই আমি এটাও দেখাই দিচ্ছি ভিডিওর লাস্টের দিকে যে কিভাবে কোথা থেকে পড়বা। তারপরে আমি কথা বলছি হচ্ছে যে কোনো একটা অনুবাদ আসতে পারে, যে বাংলা থেকে ইংলিশ বা ইংলিশ থেকে বাংলা, এরকম একটা অনুবাদ আসতে পারে। এটা মেনলি প্র্যাকটিস করতে করতে পারা যায়। তোমরা যে কোনো একটা ওয়েবসাইট ফলো করতে পারো এটার জন্য, বা আমরা যেটা করি যে জিটিপিকে জিজ্ঞেস করি যে এটা একটা অনুবাদ দিয়ে দাও, আমরা প্র্যাকটিস করি। তো এরকম তোমরা সমানে জায়গা থেকে প্র্যাকটিস করতে পারো, সেটা কোনো বিষয় না। তো আমি মেনলি যদি তোমাদের এখন টেক্সট বইটা দেখাই, তো টেক্সট বইটা দেখালে বিষয়টা এমন দাঁড়ায়। তোমরা অনেকে বলছো টেক্সট বই বুঝতে পারছো না কিভাবে পড়বে, তোমরা ছোট মানুষ নাই বুঝতে পারো, সমস্যা নাই। আমি একটু দাঁড়াও, আমি দেখাচ্ছি আমার টেক্সট বইয়ের যে অবস্থা, তোমরা দেখে ভয় পেয়ে যাও না।
ওকে, ধরো এটা কিসের উপর? এটা হচ্ছে শেখ কামাল, আমাদের সময় ছিল, তোমাদের সময় সম্ভবত নাই। তো আমার হাতে যেটা পড়লাম সেটা দিয়ে দেখাচ্ছি। এই যে এখানে দাগানো আছে হচ্ছে ই নাম্বারটা দাগানো আছে, হ্যাঁ। তো এখানে কিন্তু কি লেখা আছে, ফোকাস করছে কিনা আমি বুঝতে পারছি না। হ্যাঁ, এখানে লেখা আছে হচ্ছে যে write the antonyms of the following words used in the text and make sentences with them. তো এখানে কিন্তু একদম ভালোভাবে বলা আছে যে তোমাকে অ্যান্টোনিম লিখতে হবে, তারপরে হচ্ছে সেন্টেন্স মেক করতে হবে। এখানে যে 5টা ওয়ার্ড দেওয়া আছে, এমনও হতে পারে এখান থেকে একটা কমন এসে পড়ছে, কারণ আমাদের সময় 5টা থেকে একদম 4টা বই থেকে কমন ছিল। একটা ছিল যে এটা তুমি মানে লিখলেও পারবা, দেখলেই পারবা, এটা ছিল হচ্ছে অ্যাডভার্ব টাইপের। আমরা জানি অ্যাডভার্ব আমরা যে কোনো সেন্টেন্সে কিভাবে ইউজ করতে পারি, তো ওটা বোঝা যায়, বা লিখতে লিখতে প্র্যাকটিস করতে করতে ওটা বোঝা যায়। কিন্তু 4টা একদম কমন পড়েছিল আমাদের। তারপরে আমি যেটা বললাম যে ধরো কি বলে যে তোমরা এক্সপ্লেনেশনটা কোথা থেকে পড়বা, আমাকে একটু সময় দাও, আমি দেখাচ্ছি। তো এক্সপ্লেনেশনের জন্য আমি বলবো যে পোমগুলা ভালোভাবে পড়ার জন্য। তো সেই পোমগুলার জন্য ধরো তোমাদের এই চ্যাপ্টারটা এখন কত তো আছে আমার ঠিক ধারণা নাই, যে এনভায়রনমেন্ট এন্ড নেচার। তো এনভায়রনমেন্ট এন্ড নেচার এটাতে না অনেকগুলা হচ্ছে পোয়েম আছে, হ্যাঁ। তো এটা আমার অ্যাডমিশন টাইমের বই, অবস্থা খুব খারাপ। এই হচ্ছে এভাবে হচ্ছে তোমরা মেইনলি প্রত্যেকটা ইয়া করতে পারো, সলভ করতে পারো এরকম ভাবে যে মেইন থিমটা কি। তো এখানে আরেকটা বিষয় আমি মেনশন করে রাখি, সেটা হচ্ছে যে তোমরা অনেকে ভাবো যে এক্সপ্লেনেশন কিভাবে মেইন থিমটা আমরা লিখতে পারবো। আমি বলবো সময় একদম কম, টাইম একদম মানে কি বলছি নাই ধরতে গেলে। তো এখন একদম ওরকম ভাবে লেখালেখি করা হয়তো বা তোমাদের পসিবল হবে না। তো এটা ফাঁকিবাজি বুদ্ধি দেই, যেহেতু আমি সবসময় ফাঁকিবাজি করি, সেটা হচ্ছে তোমরা এগুলো ছবি উঠাবা ফোনে, উঠিয়ে হচ্ছে চ্যাটজিপিটিকে দিবা, জিপিটিকে দিয়ে বলবা যে এটা হচ্ছে থিম লিখে দাও। সব থিম লিখে দিবে, সেটা তুমি দু একবার পড়ে ফেললে অবশ্যই তোমার মাথায় আছে থিমটা কি। তো ওরকম ভাবেও তুমি এই লাস্ট মিনিট আপাতত প্রিপারেশনগুলো নিতে পারো। তো তোমাদের এনভায়রনমেন্ট এন্ড নেচার এইটা যেই ইউনিটে আছে সেই ইউনিট দেখবা অনেকগুলো পোম আছে, ওগুলো ভালোভাবে প্র্যাকটিস করো। তো এখানে আমি বলবো হাইলাইট করার জন্য যে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ আছেন, তারপরে হচ্ছে রবার্ট ফ্রস্ট আছেন, তারপরে হচ্ছে শেক্সপিয়ার আছেন, যারা এরকম নাম করা নামি দামি লেখক তাদেরগুলা বেশি বেশি প্র্যাকটিস করা, কারণ তাদের অনেক কিছুই হচ্ছে ঢাবি পছন্দ করে, কারণ আমরা ইংলিশ লিটারেচারে পড়ছি, আমরা জানি তারা কাদেরকে বেশি পছন্দ করে। তো অবশ্যই ওরকম প্রশ্নগুলো তারা করবে, যেহেতু আমাদের টিচাররাই হচ্ছে তোমাদের প্রশ্ন করে থাকেন, তো এগুলো বেশি ফোকাস করবা।
আর উইলিয়াম ব্লেকেরটাও দেখো, কারণ আমাদের এই বই উইলিয়াম ব্লেকের অনেকগুলো কবিতা আছে। তো এটা গেল হচ্ছে সেন্টেন্স মেকিং, তারপরে এক্সপ্লেনেশন। ও আচ্ছা, তারপরে তোমরা যেটা করতে পারো যে আমি যেটা সবসময় বলি, আচ্ছা এখানে দেখো যে অ্যাডোলেসেন্স নামে একটা ইয়ে আছে, তোমাদের ইউনিট আছে সম্ভবত, এখনো থাকার কথা, আমরা তো কয়েকদিন আগে পাশ করে গেলাম। আচ্ছা, তো এখানে দেখো তোমাদের এক্সারসাইজ পার্টে যে 9 নাম্বার একটা এক্সারসাইজ আছে, সেটা দেখো তোমরা দেখতে পাচ্ছ কিনা। এখানে বলছে যে জয়ফুল লার্নিং নিয়ে লেখার জন্য। হ্যাঁ, এখানে লেখা আছে যে write a composition on the importance of joyful learning in childhood. তো এটাও হচ্ছে মেনলি একটা প্যারাগ্রাফ যেখানে একদম বলা আছে যে কি লেখা আছে, the importance of joyful learning. অর্থাৎ এখানে কিন্তু পুরো একটা নর্মালাইজ করে নাই যে জয়ফুল লার্নিং এরকম দেয় নাই, দিয়েছে the importance. অবশ্যই তোমাকে লিখতে হবে the importance নিয়ে। তো মূলত ঢাবি এরকম ভাবে প্রশ্ন করে যে রিটেনের ক্ষেত্রে যে একদম স্পেসিফিক করে দেয়, যেহেতু সময় কম থাকে রিটেনে, তো সেই জন্য হচ্ছে তারা একদম স্পেসিফিক করে প্রশ্ন করে। তো আমার মনে হয় না তোমাদের রিটেনে আরো কোনো সমস্যা থাকতে পারে, আর থাকলে পরে জানাই।